বাড়িতে ছোট্ট করে লক্ষ্মী পুজো করেছি। আমি যেহেতু দুর্গা পুজোর পর যে পুজো, লক্ষ্মী পুজোটা হয়, ওটা করা হয়নি, তার কারণে আমি এখন হচ্ছে জানুয়ারির 25 তারিখে পুজো ছিল, তো সেদিনই পুজোটা কমপ্লিট করলাম। তো পুজোতে কী কী আয়োজন করেছি সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে খিচুড়ি ভোগ করেছি, ক্ষীর বানিয়েছি, তারপর এখানে ফল প্রসাদ আছে, গোটা ফল আছে, মিষ্টি আছে, এখানে দু রকমের মোয়া আছে, আর হচ্ছে এখানে চাল কলার, দুধ, চাল কলা, নারকোলের একটা ভোগ আছে। আর চলো আমার লক্ষ্মী ঠাকুরকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে বেতের একটা ঝুড়িতে আমি মানে চাল ভরে তাতে লক্ষ্মী ঠাকুরটাকে বসিয়েছি। আর এটা হচ্ছে পিতলের লক্ষ্মী ঠাকুর। এই হচ্ছে আমার সিংহাসন। তো যেরকম পেরেছি সেরকম করে সাজিয়েছি, যেহেতু একা। আর আমি পুজোটা করেছি হচ্ছে রাতে, মানে সন্ধ্যার পরে, সব আয়োজনটা সন্ধ্যার পরেই হয়েছে। আর বড় ভিডিও আসবে, যেহেতু আমার একটু টাইম লাগছে, তার জন্য আমি ভাবলাম ছোট্ট করে তোমাদেরকে একটু দেখি। আর 25শে জানুয়ারি খুব ভালো একটা দিন ছিল, আমি মোবাইলে দেখেছি, তো তার জন্যই ভাবলাম যে আজকেই পুজোটা কমপ্লিট করি, না হলে আমার আর লক্ষ্মী পুজো এবার আর হবে না। আর লক্ষ্মী পুজোটা করার জন্য আমি অনেক দিন ধরেই ওয়েট করছিলাম যে কবে লক্ষ্মী পুজোর দিন আসবে, কবে লক্ষ্মী পুজো করব। তো হয়ে গেছে। আর আমার একটা প্রবলেম চলছিল, আমার পিরিয়ড হয়েছিল, তো ভেবেছিলাম যে আমি হয়তো পুজো করতে পারবো না, তো করেই ফেললাম। আজকে আমার পিরিয়ডের হচ্ছে পঞ্চম দিন, মানে বিবাহিত মহিলাদের পঞ্চম দিনে কিছু হয় না। তো যাই হোক, করে ফেললাম, তোমরা কিছু মাইন্ড করো না, বড় ভিডিও।